আমি আপনাদের কাছে সহযোগিতা চাচ্ছি। আমি অনেক স্বপ্ন নিয়ে ঢাকা সাব-এডিটরস কাউন্সিল এবার নির্বাচন করেছি। আপনারাও অনেক স্বপ্ন নিয়ে আমাকে এবং আমাদের এই যারা নবনির্বাচিত যারা হয়েছেন তাদেরকে নির্বাচিত করেছেন। আপনারা দোয়া করবেন যে আমরা যারা নির্বাচিত হয়েছে সকলকে নিয়ে আপনাদের যেন স্বপ্ন পূরণ করতে পারি। এই স্বপ্ন পূরণের জন্য আপনাদের সহযোগিতা, আপনাদের পরামর্শ এবং আমরা যদি আপনাদেরকে ডাকি আপনাদের অর্পিত দায়িত্ব পালনের জন্য আপনাদের সহযোগিতা চাই। আমি বিনীত অনুরোধ করছি আপনারা সেটা মেনে নেবেন এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন।
আজকে এখানে যে সভাপতি, সাধারণ সম্পাদক দেখতে পাচ্ছেন, তাদের মধ্যে সর্বকনিষ্ঠ আমি। তারুণ্যের যে স্পৃহা, সেই স্পৃহা নিয়ে আপনারা সবাই আমাকে যে প্যানেলটিকে ভোট দিয়েছেন, যে আস্থাটি আমাদের উপরে রেখেছেন, আমরা চেষ্টা করব আপনাদের সেই আস্থার যথাযথ মর্যাদা।
গত 2 বছরে আমাদের সাব এডিটর কাউন্সিলের কার্যক্রমে আমরা সকলেই খুবই সন্তুষ্ট। একটি খুবই সুন্দর ভাবে তারা 2টি বছর অতিবাহিত করেছেন। আমাদের সংগঠনের জন্য অনেক কাজ তারা করেছেন, অনেক পরিশ্রম করেছেন। সেই সময়টা অতিবাহিত হয়ে আজকে নতুন একটা কমিটি দায়িত্ব নিচ্ছে। আমি এই নতুন কমিটির প্রতি শুভকামনা জানাই। আমি আশা করব এই নতুন কমিটিও আরও সুন্দরভাবে তাদের কার্যক্রম এগিয়ে নিয়ে যাবে।
সবাই নাম আমি বলতে পারলাম না। সবাইকে আপনারা উপস্থিত হওয়ার জন্য সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আপনারা জানেন, ঢাকা সাব-এডিটরস কাউন্সিল মাঝখানে পথ হারিয়েছিল, তারপর আপনাদের সম্মিলিত প্রচেষ্টায় আবার ট্র্যাকে উঠে, তারপর কয়েকটা নির্বাচন হলো।
সবার জন্য দোয়া আছে, থাকবে। আমি শুধু এখানে শুভকামনা জানাবো নতুন কমিটির জন্য, আর পুরনো কমিটিকে ধন্যবাদ দেবো, আপনারা এই পর্যায়ে রেখে গেছেন।
মানুষ চেনে যে গান গায় তাকে, গীতিকারকে কেউ চেনে না, কিন্তু গীতিকার শেষ সুর দেয় তারই সব। কিন্তু এটা হয় যে গান গায় তার নামটাই হয়। যখন পত্রিকায় বা টেলিভিশনে একজনের কণ্ঠ যায় তখন তার নামটাই হয়, সাব এডিটর কাউন্সিলের কারো নাম হয় না। আমরা এই পর্যায়ে আছি, সেটা দূরের কথা। এখান থেকে উত্তোলন করাটা আসলে সহজ না, এটা এভাবেই হবে। কিন্তু সাব এডিটর যেটা পারে সেটা করা উচিত। যদি সবাই আন্দোলন সংগ্রামে থাকে, আমরা যদি আন্দোলন সংগ্রামে থাকি, যে ইউনিয়নের যে আন্দোলন সংগ্রামগুলো হয় সেখানে থাকলে অবশ্যই কিছু পরিচিতি আসবে এবং সেখান থেকে এগিয়ে যাওয়া সম্ভব হবে।
আমরা সাব এডিটরস কাউন্সিলকে আগের অবস্থা আর নেই। সাব-এডিটরস কাউন্সিল অনেক উন্নতি লাভ করেছে। আমরা চাই বর্তমান নেতৃত্ব আরও বেশি উন্নতি লাভ করুক।
সাব এডিটর কাউন্সিল গত কিছুদিন থেকেই খুব ভালোভাবে চলছে বলেই আমার কাছে প্রতীয়মান হচ্ছে। এই ধারাবাহিকতা বর্তমান কমিটিও যেন বজায় রাখে, এই আহ্বান জানাবো।
পরামর্শ দেওয়ার কিছু নেই, চাওয়া আছে। কারণ সাব-এডিটরস কাউন্সিলটা মানে একটা ভালো লাগার জায়গা। আমি যখন ঢাকায় সাংবাদিকতা শুরু করি, সর্বপ্রথম এই সংগঠনের সদস্য হই। তো ওই জায়গা থেকে প্রত্যাশা থাকে, ডে বাই ডে উন্নত হচ্ছে, এটা দৃশ্যত। আগে যে অবস্থা ছিল আজকে আরেকটু উন্নত হচ্ছে, আরেকটু হচ্ছে, এটা চলমান থাকবে, এই প্রত্যাশা থাকলো।
আমার বুদ্ধি যতটুকুন আছে ততটুকু নিতে হবে, এর বেশি তো আর হবে না। আমি চেষ্টা করতাম কাউন্সিলটাকে গতিশীল করা যায় কিভাবে, সেভাবে একটা উপদেশ দেওয়ার জন্য, উপদেশ নয়, এটা পরামর্শ দেওয়ার জন্য চেষ্টা করতাম। এটা উঠে দাঁড়িয়েছে, হাঁটা শুরু করেছে, এই হাঁটাটা যেন গতি পায়, নতুন কমিটির কাছে এটা অনুরোধ থাকবে।
সাবেক কমিটি এবং বর্তমান কমিটির সবাইকে আমাদের ঢাকা সাংবাদিক পরিবার বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাইকে একটি ওনাদের জন্য, বর্তমান কমিটি এবং সাবেক কমিটির জন্য একটি জোরে করতালি চাচ্ছি।
যারা ভবিষ্যতে এই সংগঠনের নেতৃত্বে আসবেন তারা যদি আমাদের এখানে যেই পরামর্শগুলো দেয়া হবে সেগুলো নোট করে আন্তরিকতার সাথে দায়িত্ব পালন করেন, তাহলে এই সংগঠনটা আরও ভাইব্রেন্ট হবে এবং এগিয়ে যাবে।
সার্ভিস কাউন্সিলে যেহেতু এই দল ওই দল বা এই আওয়ামী লীগ, বিএনপি, জামাত নাই, সবাই ঐক্যবদ্ধ, সবাই ঐক্যবদ্ধ হয়ে সংগঠনকে এগিয়ে নেওয়ার আহ্বান জানাচ্ছি। কোনো দরকার হলে, যদি কোনো, আমার টাকা নাই, আমি শারীরিকভাবে পরিশ্রম দিতে রাজি আছি, কোনো দরকার হলে আমার ডাকলে আমি থাকবো। যারা নির্বাচনে নির্বাচিত তাদের অভিনন্দন, যারা হইতে পারেন নাই নির্বাচিত হয়েছেন তাদের শুভকামনা। আমরা সবাই মিলে আমরা সংগঠনকে এগিয়ে নিয়ে যাব।
সাব এডিটর কাউন্সিলকে যে একটি মূলধারায় নিয়ে আসার যে চেষ্টা করেছে তার অনেকটাই সফল হয়েছে। আমি মনে করি বাকি দায়িত্ব যারা আজকে নির্বাচিত হয়ে এখানে দায়িত্ব নেবেন তাদের প্রতি রইল। কারণ শুরুতে একটু সমালোচনা করি যে আজকে যে দায়িত্ব হস্তান্তর অনুষ্ঠান, তা আমি মনে করি যে সময়ের ব্যাপারে অবশ্যই সচেতন হতে হবে, কারণ সময়ানুবর্তিতা না থাকলে কোনো সংগঠন চলতে পারে না।
আমি শুভকামনা জানাই, অভিনন্দন জানাই নতুন কমিটিকে। নতুন কমিটি থেকে যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে অভিনন্দন জানাই। আর যারা নির্বাচিত হতে পারেন নাই তাদের জন্য শুভকামনা রইল, তারাও হয়তো একসময় নির্বাচিত হবেন, দায়িত্ব পালন করবেন। যে এখানে যে মূল উদ্দেশ্য ছিল আমাদের এই সংগঠনটি সাব এডিটরদের পেশাগত দক্ষতার উন্নয়ন করা হবে এবং কল্যাণে কাজ করা হবে।
আউটগোয়িং যে কমিটি, তারা অত্যন্ত ভালো কাজ করেছে। আমি আমাদের যে মহাসচিব হৃদয়, সাধারণ সম্পাদক সম্ভবত, যথেষ্ট কাজ করেছে, সভাপতিও অনেক কাজ করেছেন এবং নতুন যে কমিটি তাদের উপরে আমি আমার আস্থা আছে।
যে অত্যন্ত বৈরী একটি আবহাওয়ার মধ্যে এবারের সাব-এডিটরস কাউন্সিলের নির্বাচনটি সম্পন্ন হয়েছে। অনেকের মধ্যে অনেক শঙ্কা ছিল, অনেক চ্যালেঞ্জ ছিল। সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করে তারা বৈরী আবহাওয়ার মধ্যে একটি চমৎকার নির্বাচন উপহার দেওয়ার জন্য তাদেরকে ঢাকা সাংবাদিক ইউনিয়নের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যে সবগুলো কাজ আপনাদের দ্বারা করা সম্ভব না, এরা যারাই হোক, যত বড় যোগ্যতা সম্পন্ন হোক, এখানে কিছু কাজ করা সম্ভব। আপনারা আপনাদের প্রচেষ্টাটুকু চালিয়ে যান। আপনারা যদি আপনাদের প্রচেষ্টা আন্তরিকতার সাথে চালিয়ে যান, আপনারা যদি কাজ করেন, অবদান রাখেন, নিঃসন্দেহে সদস্যরা আপনাদেরকে স্মরণ করবে, আমরাও স্মরণ করতে বাধ্য হব।
যারা নির্বাচিত হয়েছেন তাদের সবাইকে অভিনন্দন জানাই। যারা নির্বাচন করে জয়ী হতে পারেন নাই তাদের প্রতি শুভকামনা রইল। একবার হেরে গেছেন এই জন্য ছেড়ে দিয়ে যাবেন না।
সবাইকে শুভেচ্ছা। এইখানে অনেকে হয়তো নাই, আমরা যখন কাজ শুরু করি, আজকে এই মঞ্চে যখন বসা তখন মনে হচ্ছে যে মঞ্চের এই সাইডে দুই তিনজন, সামনে দুই তিনজন, যখন এই পেশায় আসি, আর বাকিরা সবাই নতুন। মীর মুস্তাফিজ ভাই থাকলে ভালো হতো, অনেক কথাগুলো, অনেক দুঃখের কথা, বেদনার কথা উনি বলেছেন। আসলে নতুনেরা আসবে, আমরা যদি তাদেরকে সেইভাবে স্বাগত জানাতে না পারি তাহলে তারা আমাদেরকে ভুলেই যাবে, এইটাই স্বাভাবিক। আর আমরা যদি তাদের সাথে লিঙ্ক থাকি তাহলে তারা আমাদেরকে ভুলবে না, মনে রাখবে। আজকের এই পেশায় যারা নতুন এসছে তারাই আমাদের কিন্তু উত্তরসূরি, তাদেরকে অবশ্যই আমাদের স্বাগত জানাতে হবে।
পৃথিবীর প্রত্যেকটা সংবিধান এবং গঠনতন্ত্রে একটি লাইন থাকে, যেই লাইনে বলে যে যদি আপনার সদস্যের প্রয়োজনে, আপনার জনগণের প্রয়োজনে এমন কোনো পদক্ষেপ নিতে হয় যে পদক্ষেপটির কথা আপনার সংবিধানে লেখা নাই, তখন আপনি আপনার সদস্যদের সাথে আপনার নির্বাহী কমিটি সেটা গ্রহণ করতে পারেন, তবে সেটা পরবর্তী এজিএম এ এটা পাস করে নিতে হবে। এই কথাটা পৃথিবীর সমস্ত গঠনতন্ত্র এবং ইয়েতে লেখা থাকে, সংবিধানে লেখা থাকে। তা আপনারা এইভাবে যদি করেন যে প্রতিদিন চাঁদা নিতে থাকেন, আপনার ট্রেজারার যদি প্রতিদিন যদি চাঁদা নেন, তাহলে 3 মাস আগে চাঁদা বন্ধ করে দিলে আপনি দেখবেন যে আপনার শৃঙ্খলা ফিরে আসছে। আপনি শৃঙ্খলা ফিরানোর জন্য এই কাজটা করবেন।